জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। দয়ালের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি আমার দয়ালের রাতুল শ্রীচরণে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এই প্রার্থনা রাখছি আমার প্রিয় পরমের শ্রীচরণে। সবাইকে আবারও জয়গুরু জানিয়ে শুরু করছি আজকে আমার যাজনমূলক ইষ্ট আলোচনা। আজকে যে আলোচনা করব সেটা আমার জীবনেরই ঘটে যাওয়া একটি ঘটনা। 2 বছর আগের হাসপাতালে কিভাবে ঠাকুর আমাকে দর্শন দিলেন তা এক হাসপাতালের যে ওয়ার্ড বয় থাকে সেই ওয়ার্ড বয়ের রূপে গায়ে কাঁটা দিয়ে ওঠার মতন একটি ঘটনা। আমার স্বামী খুব অসুস্থ ছিলেন, খুব অসুস্থ হয়ে গেছিলেন। তার সুগার প্রচণ্ড হাই লেভেলে চলে গিয়ে সে একদম মৃত্যুশয্যায় চলে গিয়েছিলেন, কোমায় চলে গিয়েছিলেন সে। কিন্তু আমি বুঝতে পারিনি। রামপুরহাট হাসপাতালে ভর্তি ছিলেন, সেখান থেকে বর্ধমানে নিয়ে আসা হয়। বর্ধমানে আনার পরেও যে মর্মান্তিক ডাক্তার যে কথা বললেন তাতে মনে হয়নি তাকে আর ফিরে পাব। যাই হোক, বর্ধমান মন্দিরে ঠাকুরের কাছে সে যে চিৎকার কান্না, যে ঠাকুর তোমার সন্তান আমি তোমার কোলে দিয়ে গেলাম, জানি আমার থেকেও তোমার বেশি কষ্ট হচ্ছে, যদি মনে হয় যে ওর বেঁচে থাকাটা দরকার তাহলে তুমি রাখবে, আর যদি মনে হয় যে না ওকে নিয়ে যাওয়াই দরকার তাহলে তুমি ওর মঙ্গলের জন্য যেটা ভালো সেটাই করো। ওখান থেকে নিয়ে এলাম ন্যাশনাল মেডিকেল কলেজে কলকাতায়। তার আগে পিজিতে নেওয়া হয়েছে। পিজিতে দেখে বলছে এই পেশেন্টকে রেখে কি করব। রোগটা হয়েছিল সুগার থেকে, সারা শরীরে অ্যাসিড হয়ে গিয়েছিল, কিটোন বডি। সেই কিটোন বডি রোগ, বলছে এই পেশেন্টকে ভর্তি রেখে কি লাভ। আমার দু চোখ ধরে শুধু অঝরে জল, আর দেখছি পাশেই ছটফট করছে, এই বুঝি প্রাণটা চলে যায়।
ওইভাবে কি হলো, নিয়ে চলে গেলাম চিত্তরঞ্জনে। সেখানে যখন নিয়ে গেলাম রাত 12:30 1টার নাগাদ, তখন তো আর ঘড়ির কোনো ঠিক ঠিকানা নেই, কটা বাজে কিছুই জানি না, কখন দিন কখন রাত কিচ্ছু জানা নেই। সেখান থেকে যখন ইমার্জেন্সিতে দেখছে ডাক্তাররা কথা বলছেন, আমি পেশেন্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছি, ঠিক সেই মুহূর্তে একজন বিশাল চেহারা, উঁচা লম্বা, আমার পাশে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছে, এখানে ভর্তি হয়ে যাবে। আমি শুধু বললাম হুম, কিন্তু আমি তো জানি না সে কে, ভেবেছি হসপিটালেরই কেউ হবে। ভর্তি হওয়ার পরে যখন এমার্জেন্সি থেকে বের করলাম, কিছু চেনা নেই জানা নেই, কারণ আমার বাড়ি নর্থ বেঙ্গল আর কলকাতায় কোনো কিছুই জানা নেই। ওখান থেকে যখন বের হলাম, তিনি আবার আমার কাছে এলেন, এসে বলছেন ওই যে বিল্ডিংটা, ওখানে নিয়ে যেতে হবে। কোনো কথা বলছি না, তাই আমরা ওই স্ট্রেচারটা ধরে এগিয়ে যাচ্ছি। মানে কি বলবো, মানে এমন পায়ের তলায় তখন মাটি নেই, ওপরে মনে হয় আকাশ নেই, শূন্যে ভাসছি, এমন একটা পরিস্থিতি। আমার ছোট্ট ছেলে ক্লাস 8-এ পড়ে, সাথেও রয়েছে, আমার দাদা রয়েছে, আমার ভাসুর রয়েছিল, কিন্তু সবার অচেনা সে জায়গায়। তখন হঠাৎ আমি মাথার কাছে স্ট্রেচারটা ধরে যাচ্ছি, এগোচ্ছি, হঠাৎ তিনি আবার আমার পাশে আসলেন, এসে বললেন আমি মাথার দিকে নিয়ে যাচ্ছি। আমি ছেড়েও দিলাম কোনো প্রশ্ন না করেই। তিনি মাথার দিকে টেনে টেনে কোথা দিয়ে হাসপাতালের সেই জায়গায় যেতে হয়, কোথায় কি আমাদের কিচ্ছু জানা নেই, উনি নিয়ে গেলেন, লিফটে তুলে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আমাকে আবার বললেন, সে আমাকেই কিন্তু বলছে, আবার বললেন ওই যে ওই জায়গাটায় নিয়ে যাও, ওখানে ডাক্তাররা রয়েছেন। এই বলে যখন বলার সাথে সাথে দেখি ডাক্তার বেরোচ্ছে, অনেকটা দূর দেখতে পেলাম। সামনে এগিয়ে নিয়ে গেলাম, পিছন ফিরে দেখি সে আর নেই। তখন মাথায় আসেনি যে সে কে। তারপর 19 দিন যখন ওই হাসপাতালে ছিলাম, তারপর আমার এই কথাটা মাথায় এসেছিল যে ওই 19 দিন থাকাকালীন হাসপাতালে যে যে ওয়ার্ড বয়রা সাহায্য করেছে, হেল্প করেছে, তাদের সবাইকে কিন্তু কিছু দিতে হয়। সে 50 টাকাই হোক, 100 টাকাই হোক, যার যেরকম সামর্থ্য চা খাওয়ার জন্য কিছু দিতে হয়, তারাও চেয়ে নেয়। কিন্তু সে কোথায় গেল?
তাকে তো আর কখনো এই 19 দিনের মধ্যে হাসপাতালে চত্বরে দেখলাম না। আমাকে জায়গা মতন সে পৌঁছে তুলে দিয়ে গেলেন এত দূর থেকে এত দূরে, তাহলে সে তো আর এলেন না, তাহলে সে কে? সে যে আমার ঠাকুর ছিল। আমি তখন বুঝতে পারিনি যে নাম করলে তিনি যে এভাবে সাথে থাকেন, বুঝতে পারিনি যে আমার প্রিয় পরম তখন আমার পাশে এসে দাঁড়ালেন। আমরা সন্তান তো, আমাদের জন্য তাদের খুব কষ্ট। আর এমন ডাক্তারের কাছে গিয়ে পড়লাম যে মনে হয় তিনি স্বয়ং ঠাকুর। পরদিন যখন ডাক্তার এলেন 10টার সময়, সে কি ছটফট জ্বালা পেশেন্টের, আমি ধরে রাখতে পারছিলাম না। সেই মুহূর্তে আমি একদম একা, আমি ধরে রাখতে পারছিলাম না। সে যে কোমায় চলে যাচ্ছিল আমি এটাও বুঝতে পারিনি। তখন সেই ডাক্তার, কোনো উচ্চ মাপের ডাক্তার কি এসে এই কাজ করে, সবাই পাশ থেকে চলে গেলেন, কিন্তু সেই ডাক্তারের যে কি হলো, আমাকে বলছে আপনি ও হাত ধরুন, আমি এই হাতটা ধরছি। ডাক্তার এসে নিজে আমার সাথে তাকে ধরলেন, এমনকি তিনি বললেন আমি এখনই ওনাকে আইসিইউতে নিয়ে যাব। সেই ডাক্তার যে কয়েকদিন কিভাবে ছিলেন, সত্যি তিনি তার ভেতরে ঠাকুর আমার স্বয়ং এসেছিলেন। না হলে সবাই সেই কদিন বলেছেন এভাবে কেউ আইসিইউর আস্তে আস্তে পেয়ে যায় না, লাইন লেগে গেছে আইসিইউতে ঢোকানোর জন্য পেশেন্টকে, আর আপনি আস্তে আস্তে পেয়ে গেলেন। সব যে তার মহিমা, তিনি এভাবেই আমাদের বাঁচান। শুধু তার প্রতি বিশ্বাস করে সম্পূর্ণ তাকে ঢেলে দিতে হয়, তার চরণে ছেড়ে দিতে হয়। তুমি যা ভালো মনে করো তাই করো প্রভু, তুমি তাই করো। সবাই এভাবে ঠাকুরকে বিশ্বাস করে চলুন, তিনি আমাদের সাথে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।